অধ্যায় - পাঁচ, গুণিতক এবং গুণনীয়ক। পাঁচের দুই, লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু।
আমরা কিছু বিশ্বকোষ এবং অভিধান আলাদা আলাদাভাবে একটার উপর একটা স্তূপাকারে সাজাই। প্রতিটি বিশ্বকোষ চার সেন্টিমিটার এবং প্রতিটি অভিধান তিন সেন্টিমিটার পুরু। কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলোর উচ্চতা সমান হবে? নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করি এবং বিশ্বকোষ ও অভিধান উভয়ের জন্য সংশ্লিষ্ট নম্বর বৃত্তাকারে চিহ্নিত করি। বারো, চব্বিশ সংখ্যাগুলো তিন এবং চার উভয়ের গুণিতকের মধ্যে আছে এবং এদেরকে তিন ও চারের সাধারণ গুণিতক বলে। সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। তিন এবং চারের লসাগু হল বারো। তিনের গুণিতক, চারের গুণিতক। এক। আগের পৃষ্ঠার সংখ্যার সারির দিকে তাকাই এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। এক। চার এবং পাঁচের তিনটি সাধারণ গুণিতক লিখি। দুই। চার এবং পাঁচের লসাগু লিখি। এক। ত্রিশ পর্যন্ত দুই এবং তিনের গুণিতকগুলো লেখো। এক। দুই এবং তিনের পাঁচটি সাধারণ গুণিতক নির্ণয় করো। দুই। দুই এবং তিনের লসাগু নির্ণয় করো। দুইয়ের গুণিতক, তিনের গুণিতক। দুই। সাধারণ গুণিতক এবং লসাগু এর মধ্যে সম্পর্ক কি? দুই এবং তিনের সাধারণ গুণিতক ছয়, বারো, আঠারো। তিন এবং চারের সাধারণ গুণিতক বারো, চব্বিশ, ছত্রিশ। চার এবং ছয়ের সাধারণ গুণিতক বারো, চব্বিশ। সাধারণ গুণিতকগুলো লসাগু এর তিন, চার, ছয় এবং নয়ের লসাগু কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করি। তিন। লসাগু নির্ণয় করো। এক, দুই, তিন, চার, দুই, তিন, চার, পাঁচ, তিন, দুই, চার, আট।